বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সমাবেশ ও মিছিলে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সাধারণ সম্পাদক সুজন মোল্লা, সিনিয়র সহসভাপতি ইব্রাহিম কবির মিঠু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান হিমেল, সাংগঠনিক সম্পাদক শামসুল আরিফিন সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল নেতৃবৃন্দকে আজকের এই সমাবেশ ও মিছিল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাতীয়তাবাদী ছাত্র দলের এই সবাই বসে পড়েন, বসে পড়েন, সবাই বসে পড়েন।
সবাই বসে পড়েন। আমাদের
ব্যানার কোথায়? যাত্রা ব্যানার নিচে দাও। আমি অনুরোধ করবো, আল্লাহর আজকের মিছিলের প্রোগ্রাম আপনারা কেন্দ্রীয় সম্পাদক মন্ডলীর নিচে কেউ দয়া করে মঞ্চে থাকবেন না। অঙ্গ সংগঠনের সেন্ট্রালের প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া কেউ মঞ্চে থাকেন না। আমি আপনাদের সহযোগিতা চাই। তারা যাও সবাই এখানে। ওই ব্যানার কোথায়? এই সব এখানে স্লোগান দিয়েছে, ব্যানার কই? ওয়ানের ব্যানার, ওয়ানের ব্যানার চাই আমি। যাদের ওয়ানের ব্যানার সহ দাঁড়াইতে হবে। লাইনে দাঁড়াও, আগে আগে বাড়বে না। ওইখান থেকে সব লাইন করো, যার যার ওয়ার্ড ইউনিট যার যার লাইনে থাকবে, ওইখান থেকে কেউ আগে আসবে না।
ইতিমধ্যে আমাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম এবং যুগ্ম আহ্বায়ক রেজাউল কবির করিম রানার নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা তাকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী আহ্বায়ক সংগ্রামী দলনেতা আবুল কালাম আজাদ, তাকে অভিনন্দন জানাই। কৃষক ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক ইসলাম সিরাজের মাধ্যমে রাবিয়া সুলতানা, সাবেক কিবরিয়া মাহি, সাদেকুর রহমান, নাসিম কাজী, মাইনুদ্দিন মাইনুর নেতৃত্বে মিছিল এসেছে। আমরা তাকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা কেন্দ্রীয় কমিটি সংগ্রামী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের সাহসী সৈনিক জাকির হোসেন রুকন, যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী, মিজানুর রহমান সরকার মিলন, মাহমুদুর রহমান টিপু, মহিউল্লাহ চৌধুরী, শাহ মহসিন মিজানুর রহমান, ঢাকা মহানগর সদস্য সচিব ঢাকা সদর যুগ্ম।
আহ্বায়ক ইব্রাহিম, সবাইকে আমরা অভিনন্দন জানাই। মুক্ত থানা বিএনপির অন্যতম নেতা, সংগ্রামী নেতা, শীর্ষ নেতা নাজমুল হোসেন প্রেরকের নেতৃত্বে মিছিল এসেছে। আমরা তাকে প্রেরক ভাইকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই।
আমরা শ্যামপুর প্রত্যেকটা ওয়ার্ডের মিছিল দেখতে চাই, প্রত্যেকটা ওয়ার্ডের ব্যানার দেখতে চাই। তোমাদের কোনো ওয়ার্ডের ব্যানার দেখা যায় না, যার যার ওয়ার্ডের পিছনে দাঁড়াবা।
আর জননেতা জামিলুর রহমান নয়ন, আমরা তাকে অভিনন্দন জানাই, মোবারক। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, সাবেক যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি, সংগ্রামী জননেতা, আন্দোলন সংগ্রামে একজন সাহসী সৈনিক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাইকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, স্বেচ্ছাসেবক দল ঢাকা স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সফল সাধারণ সম্পাদক মীর শরাফত আলী মুক্ত থানা বিএনপি নয় নম্বর সংগ্রামী সভাপতি মামুনুর রহমান মামুন, আমাদের সাধারণ সম্পাদক কফিল উদ্দিন এবং আমাদের মুক্ত থানা শীর্ষ নেতা নাজমুল হোসেন প্রেরকের নেতৃত্বে মিছিল এসেছে, আমরা অভিনন্দন জানাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সংগ্রামী সংগঠন জনতার বারবার কারা নির্যাতিত জননেতা এস এম জাহাঙ্গীর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা এস এম জাহাঙ্গীর ভাইকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ইমরান সালেহ প্রিন্স আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা প্রিন্স ভাইকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই।
কোন ব্যানারের নাম বলা হবে না, সবাই লাইন ধরে দাঁড়াবে। কোন ওয়ার্ডের নাম বলা হবে না, সেটা আমরা দেখছি, কিন্তু কারো নাম বলা হবে না। পল্টন থানা এভাবে সিরিয়াল দিয়ে থাকে।